ধরেন আপনি এশিয়ার মধ্যে 6টা দেশ ট্রাভেল করলেন, যেমন ইনক্লুড করলে যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, তারপর হচ্ছে যে আপনার আশেপাশে কয়েকটা দেশ ধরলেন, ধরে আপনি 6টা দেশ ট্রাভেল করলেন। বেশিরভাগ সময় বাংলাদেশের মানুষের 5 থেকে 6টা দেশ ট্রাভেল হিস্ট্রি থাকে। তা আপনি 6টা দেশের ট্রাভেল হিস্ট্রি করে, যেমন ধরেন অনেকে কি করে শেঙ্গেনের জন্য অ্যাপ্লাই করে, ইউএস কানাডার জন্য অ্যাপ্লাই করে, কতজনে বা ভিসাটা পাইছেন? আপনি নিজে হয়তো অ্যাপ্লাই করছেন, আপনি হয়তো এটার উত্তরটা জানেন। তো এমন আজকে এই সব কিছু বিস্তারিত যা আছে A to Z travel history নিয়ে সকল কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ট্রাভেল হিস্ট্রির জন্য। আর আপনাদের খুব কাজে আসবে যে কোন কোন দেশগুলো ট্রাভেল করবেন আর কোন কোন দেশে ট্রাভেল হিস্ট্রি করার পর কোন দেশে অ্যাপ্লাই করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব যে আপনি কোন কোন দেশগুলো ট্রাভেল করলে সবচেয়ে পাওয়ারফুল, শক্তিশালী হিসাবে আপনাকে ট্রাভেল হিস্ট্রিকে গণনা করা হবে। তো ভিডিও শুরু করার আগে যারা আমার পুরোনো ভিডিওগুলো এখনো দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজ আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। তো এখন আসি মূল কথায়। আপনি এশিয়া শুধু ট্রাভেল করে যদি মনে করেন আপনার 5 থেকে 6টা দেশ ট্রাভেল হয়ে গেছে, এখন আপনি যে কোনো দেশে অ্যাপ্লাই করে ফেলবেন। যেমন বেশিরভাগ সময় মানুষ কী করে, এমন কিছু দেশ ট্রাভেল করে, তারপর হচ্ছে শেঙ্গেন অথবা ইউএস, ইউকে ইত্যাদি অ্যাপ্লাই করার জন্য ফাইল রেডি করে। এই ভিডিও আপনি স্কিপ ছাড়া শেষ পর্যন্ত দেখার পর আমার সকল কথা বোঝার পর বাকিটা সম্পূর্ণ আপনি নিজে নিজের মধ্যে উত্তরটা খুঁজে নেবেন। কে কোথায় অ্যাপ্লাই করছে আগে না করছেন এটা আপনারা ভালো জানেন যার যার জায়গা থেকে। কিন্তু আমি আজকে বাস্তব কিছু কথা বলবো, কোনো রূপকথার গল্প নয়, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন। ইউরোপ দেশের শেঙ্গেনের পাসপোর্ট দিয়ে কী করা যায়? তারা ভিসা ছাড়া সব দেশে ভ্রমণ করতে পারে। আচ্ছা ধরেন ইউরোপ বড়লোক দেশ, এইসব দেশের কথা বাদ দিলাম। ধরেন আপনি ল্যাটিন নিয়ে দেখেন, সেম ল্যাটিনও তাদের আশেপাশের দেশে ভিসা ছাড়া যাওয়া যায়। এখন এদিকে আপনারা একটু বোঝার দরকার এই ব্যাপারটা ক্লিয়ারলি। বলিভিয়া হচ্ছে ল্যাটিনের ভিতরে সবচেয়ে গরিব দেশ, কিন্তু আপনি জানেন বলিভিয়া দেশে পাসপোর্ট দিয়ে পুরাটা ল্যাটিন দেশে ভিসা ছাড়া যাওয়া যায়। এমনকি বলিভিয়া দেশের মানুষ মেক্সিকো পর্যন্ত যাইতে পারে ভিসা ছাড়া। আমার স্ক্রিনে লেখাটা পড়লে বুঝবেন। আর তাদের কোনো ইমিগ্রেশনও ঝামেলা করে না, কারণ আমরা সাউথ এশিয়ান মানুষ ছাড়া বিশ্বের কোনো দেশের মানুষই অবৈধ হয় না এমন যেমনটা আমরা করি। এখন আপনারা তো ল্যাটিনের ব্যাপারটা বুঝলেন পুরো। আচ্ছা ইউরোপও বড়লোক দেশ, ল্যাটিন অ্যাভারেজ বড়লোক দেশ, দুইটা মহাদেশ বুঝালাম। আফ্রিকাকে তো আমরা মনে করি অনেক গরিব দেশ, তাই না? এখন এটা পুরোটা বিস্তারিত জানেন, আরও ক্লিয়ার হবেন। আফ্রিকা একটা মহাদেশ, যেমন ইউরোপ, ল্যাটিন, ওশিনিয়া, এশিয়া, তেমনই পুরোটা আফ্রিকা মিলে একটা মহাদেশ। যারা জানেন না তাদের বোঝানোর জন্য বলতেছি একেবারে সবকিছু বিস্তারিত। এখন আপনি কি জানেন বুরুন্ডি দেশটা এই বিশ্বের চোখের সবার কাছে সবচেয়ে গরিব দেশ। বুরুন্ডিটা হলো ইস্ট আফ্রিকার একটা দেশ। এখন বুরুন্ডি সবার চোখে একদম গরিব দেশ, অথচ এই দেশের অনেক কিছু বাংলাদেশের সাথে তুলনা করলে অনেক ক্লিন একটা দেশ। এই বুরুন্ডি নিয়ে সামনে বিস্তারিত অন্য এক ভিডিওতে না হয় আর একদিন আলোচনা করব। এই বুরুন্ডি দেশের পাসপোর্ট দিয়ে কেনিয়া দেশে ভিসা ছাড়া যাওয়া যায়, তারপর আশেপাশে অনেকগুলো ইস্ট এবং ওয়েস্ট আফ্রিকাতে ভিসা ছাড়া যাওয়া যায়। সেই হিসেবে অন্য আফ্রিকার কোনো পাসপোর্ট এর ব্যাপারে কথা বললে কেনিয়া অথবা উগান্ডা পাসপোর্ট দিয়ে সাউথ আফ্রিকা পর্যন্ত ভিসা ছাড়া যাওয়া যায়। আমার সকল কথা স্ক্রিনে দেখানো যে যে স্ক্রিনশট দিচ্ছি সবগুলো মিলাবেন এবং স্টাডি করবেন। আশা করি এই ভিডিওতে দেখার পর আপনাদের অনেক কিছু পরিবর্তন হবে এবং অনেক দিকে সহজে সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। সামনে আরও অনেক আপডেট পাবেন এইসব ব্যাপারে। এখন আপনাদের তো ভালো করে বুঝিয়ে দিলাম প্রতিটা মহাদেশের পাসপোর্টের পাওয়ার এবং তাদের র্যাঙ্ক। এখন বাকি কিছু বিস্তারিত জানার পর অনেক কিছু বুঝতে পারবেন। ইউরোপ, ল্যাটিন এবং আফ্রিকা মহাদেশে যে কোনো দেশে পাসপোর্ট দিয়ে তো তারা তো ইস্ট থেকে ওয়েস্ট পর্যন্ত ভিসা ছাড়া যেতে পারে। এখন ধরেন অস্ট্রেলিয়ার কথা বলবেন, দেখেন অস্ট্রেলিয়া মহাদেশে অনেক দেশেই অনেক বাংলাদেশি আছে, যেমন ধরেন ফিজি, সামোয়া, পাপুয়া নিউগিনি এইসব দেশে তো অনেক বাংলাদেশি আছে। তাদের জিজ্ঞাসা করলে বুঝবেন ফিজি অথবা পাপুয়া নিউগিনি অথবা ইত্যাদি যে কোনো আশেপাশের দেশগুলো ওরা ওদের পাসপোর্ট দিয়ে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডে যদি ভিসা অ্যাপ্লাই করে তাহলে কত সহজে পেয়ে যায়। তাদের জন্য অনেক সহজ, এত ইনফরমেশন লাগে না যতটা আমাদের সাউথ এশিয়ার মধ্যে লাগে। যাই হোক, কিন্তু ধরেন ফিজি পাসপোর্ট দিয়ে অস্ট্রেলিয়া মহাদেশে প্রতিটা দেশে ভিসা ছাড়া যাওয়া যায়, শুধু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে ই ভিসা নিতে হয়, তাও তাদের জন্য অনেক সহজ। আশা করি প্রতিটা মহাদেশের সকল পাসপোর্ট এবং র্যাঙ্ক নিয়ে আপনাদের বোঝাতে পারলাম। এখন আমার স্ক্রিনে ভালো করে ম্যাপে খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা তো সাউথ এশিয়া, তাহলে ইস্ট এশিয়ার মধ্যে China, Thailand, Malaysia maximum Chinese কান্ট্রিগুলোই আছে। একে তো আমাদের পাশের দেশ ইন্ডিয়া যেতে ভিসা লাগে, ভুটান দেশে যাই তো পার ডে ট্যাক্স হিসাব করে দিতে হয় আমরা এশিয়ান হয়েও। এম্বাসি কি এসব দেখে না? অবশ্যই দেখে। শুরুতে যেমন পাসপোর্টটা নিয়ে বুঝালাম প্রতিটা মহাদেশে প্রতিটা পাসপোর্টের র্যাঙ্ক কেমন, ঠিক তারাও চিন্তা করে প্রতিটা দেশে এমনই সিস্টেম। অথচ আমাদের এশিয়ার ভিতরে ভিসা নিয়ে যাইতে হয়। তাহলে দেখেন আমাদের আশেপাশের দেশে যাইতে কত ঝামেলা, ভিসা নিতে হয়। আবার ভিসা থাকার পরও দেখবেন ইমিগ্রেশন এশিয়ার দেশগুলো থেকেও অনেকদের ডিপোর্ট করে দেয়, যেমন মালয়েশিয়া থেকেও ডিপোর্ট করে, অনেকটা তো এমন হয়েছে। অথচ ইস্ট এশিয়ান পাসপোর্টগুলো এমন না, তারা ভিসা ছাড়া ইউরোপ, আমেরিকা, কানাডা ও যাইতে পারে কিছু দেশ, যেমনটা Malaysia, Singapore, Japan, South Korea ইত্যাদি এসব কিছু দেশ আছে, তারা খুব পাওয়ারফুল একটা পাসপোর্ট। এখন আপনি ধরেন এশিয়ার আশেপাশের দেশ ট্রাভেল করে 5-6টা দেশ ঘুরলেন, ঘুরে দৌড় দিতে চান আমেরিকা, কানাডা, ইউরোপ, ল্যাটিন বা এত কিছু সব কিছু কি সহজ? যেদিকে আমাদের ভিসা নিতে হয়, এত কাহিনী করতে হয়, আবার আপনি চিন্তা করেন ওইদিকে ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। এখন হয়তো বলবেন আপনার আশেপাশে অমুক তমুক এভাবে গেছে, যারা গেছে তারা একটা সময় গেছে এবং তাদের ব্যাংক সাপোর্ট ইত্যাদি দেখাতে পারছে, অ্যাসেট দেখাইতে পারছে। বর্তমানে অনেক টাকা অ্যাসেট দেখানোর পর অনেকদের ইউরোপ আমেরিকা ভিসা রিজেক্ট হইতেছে। একটা সময় যারা গেছে আর হুটহাট যাদের ভিসা হয়েও যাইতেছে, সেটা হলো একমাত্র রিজিক, যার রিজিক যেদিকে আছে তা কারোর ক্ষমতা নেই আটকানোর। কিন্তু আপনি ভালো দেশে যাইতে হলে আপনার স্টেপ বাই স্টেপ আগাতে হবে, তাহলে আপনি কোথাও রিজেক্ট হবেন না। প্রথমত ফ্রেশ পাসপোর্ট দিয়ে আপনার যাইতে হবে নেপাল, তারপর শ্রীলঙ্কা, মালদ্বীপ ইত্যাদি 2-3টা ছোটোখাটো দেশে, না হয় ইমিগ্রেশন ঝামেলা ব্যাপার আছে বুঝে নিত। তারপর আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড, ভিয়েতনাম এগুলো মিলে এইসব সাউথ অ্যান্ড ইস্ট মিলায় আপনি 5 থেকে 6টা দেশ, তারপর আপনি যাবেন আফ্রিকাতে। ধরেন আপনি আফ্রিকা আবার সব দেশে ইয়েলো ফিভার ভ্যাকসিন ছাড়া ঢুকতে দেয় না, তাই আপনার আগে চুজ করতে হবে কেনিয়া দেশে। আপনার যদি 5 থেকে 6টা ভ্রমণ থাকে তাহলে কেনিয়া ইমিগ্রেশন ঝামেলা করবে না। কেনিয়া ভিসা থাকলে আপনি উগান্ডায় ভিসা নিতে পারেন, কেনিয়া এবং উগান্ডা ঘুরতে পারেন, অথবা ইথিওপিয়া দেশে যাইতে পারেন, অথবা মিশরও। তবে ভালো ট্রাভেল হিস্টোরির উপর ডিপেন্ড করে আপনার ইমিগ্রেশন স্মুথ হবে। আপনি এশিয়া, আফ্রিকা এবং মিডল ইস্ট ভিজিটের পর যাইতে পারেন অসিনিয়া দেশে। ফিজি এবং সামোয়ানে বিস্তারিত আগে ভিডিও আপলোড করা আছে, দেখলে বুঝতে পারবেন। কিন্তু সবচেয়ে সহজ একমাত্র আপনার ভিজিট করা পাপুয়া নিউগিনি দেশে। আগে ভিডিওগুলো সব দেখলে বিস্তারিত সব জানতে পারবেন। এই ভিডিওতে আবার রিপিট করে বড় করতে চাই না। আপনি পুরান সব ভিডিও দেখলে অনেক নলেজ পাবেন। আপনি এশিয়া, আফ্রিকা, মিডল ইস্ট এবং এই অসিনিয়া এই 4টা মহাদেশ ভ্রমণের পর তখন নিজে নিজে তার্কিশে ভিসার জন্য চেষ্টা করেন। তার্কিশ ভিসা হয়ে গেলে আপনি ভালো ট্রাভেল হিস্ট্রি করে ঘুরে আসতে পারেন জর্জিয়া। জর্জিয়া নিয়ে বিস্তারিত আগেও বলছি ভিডিওতে। আপনি দুবাই মাল্টিপল ভিসা দিয়ে অথবা যে কোনো গালফ কান্ট্রি মাল্টিপল ভিসা দিয়ে যাইতে পারবেন জর্জিয়া। কিন্তু জর্জিয়া কিন্তু ডিপোর্ট করে বিস্তারিত সব কিছু আগে ভিডিওতে বলা আছে, ওইটা দেখলে তাহলে আপনার ইমিগ্রেশন সহজ হবে বুঝতে। আপনি তার্কিশ ভিসা থাকলে জর্জিয়া আগে ভিজিট করবেন, তারপর জর্জিয়া থেকে তার্কিশ, তাহলে দুইটা ইমিগ্রেশনই স্মুথ হবে। এখন শুরু থেকে যেমন যেমন দেশে ভিজিট কথা বললাম, এমন এমন দেশে ভিজিট করার পর আপনি চেষ্টা করতে পারেন অস্ট্রেলিয়া ভিসার জন্য। অস্ট্রেলিয়া ভিসা পাইলে তখন নিউজিল্যান্ড হবে আপনার জন্য ইটিএ ভিসা। এখন আপনি যেভাবে ট্রাভেল হিস্টোরি বানাতে বললাম, এমন করে ঘোরার পর অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড ঘোরার পর তখন সব ট্রাভেল হিস্টোরি এবং ভিসা মিলে আপনি শেঙ্গেনের জন্য দাঁড়ালে অনেক ইজি হয়ে যাবে। আর যদি ভিসা না হয়, কারণ আমরা অনেক নেগেটিভ করে ফেলছি আমাদের পাসপোর্ট, তাই ভালো এভিডেন্স দিলে ইউরোপ ভিসা হবে। কি দরকার 15 থেকে 20 লাখ টাকা দালালে বা ইউরোপে যাওয়ার জন্য আপনি দালালের কাছে বা যে কোনো মাধ্যমে প্রোভাইড করা। 15 থেকে 20 লাখ আপনি নিজেই 30টা দেশে অথবা এর থেকে বেশি দেশে ট্রাভেল করতে পারবেন। একে ভ্রমণ হবে, দ্বিতীয় নাম্বার আপনার টাকা আপনার কাছেই থাকবে। অনেক জন্মের ঠিক নেই এমন এজেন্সি আছে টাকা নিয়ে মারা দেয়, তাই এত রিস্ক করার না থেকে আপনার নিজে নিজে সব কিছু করতে পারবেন। নিয়মিত ভিডিও সকলগুলো দেখলে অনেক কিছু শিখতে জানতে পারবেন। যারা আমাকে পুরান থেকে চিনে জানে তারা অবশ্যই জানে আমি লেম ইনফরমেশন দিই না ভিউসের জন্য, যেটা বাস্তব সেটাই বলি, যেটা উপকার পাবেন সেটাই বোঝাই। তারপর আপনি চাইলে বুরসানা দেশে ভিজিট করতে পারেন। বুরসানা দেশে ভিজিট করলে আপনার জন্য অনেকটাই মরক্কো ভিসা সহজ হয়ে যাবে। আপনি সবসময় এমনভাবে দেখবেন যে স্ট্রং দেশের পাশে দুর্বল দেশ কোনগুলো আছে, আর ঠিক ওই দুর্বল দেশগুলো বা বৈধভাবে ভিজিট করে আসলেই এম্বাসি ইমিগ্রেশন বুঝবে আপনি লেজিট ট্রাভেলার। আর মরক্কো দেশের এম্বাসি আমাদের দেশেও আছে। আর এতক্ষণ যা যা দেশ বুঝালাম ঠিক এমনভাবে ঘুরে আসলে তখন আপনার জন্য ল্যাটিনের যে কোনো দেশ সহজ হয়ে যাবে। তখন আপনি রিটার্ন টিকিট সব বলিভিয়া নিয়ে আগে ভিডিও দিছি, ওভাবে ফলো করলে অনলাইনে অ্যাপ্লাই করে তখন বলিভিয়া সহজে যাইতে পারবেন। আর ল্যাটিন দেশে ভিজিট করে আসার পর শেঙ্গেন ভিসা তখন পানির মতো 100% শিওর থাকেন সহজ হয়ে যাবে, কারণ সব মহাদেশের মধ্যে ইউরোপ পর ল্যাটিন মহাদেশটাই ধরা হয়, সবাই জানেন।
তাই শুরু থেকে এতক্ষণ যেভাবে বুঝালাম আর স্ক্রিনে দেখালাম, আপনারা এইভাবে স্টাডি করেন, অবশ্যই সফল হতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, সবসময় আপনার রিজিক যখন যেদিকে থাকবে অটো চলে যাবেন আপনি। আর আমার দেখা মতে অনেক মানুষ দেখেছি যে ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখে ভিসা স্বপ্নে এসে দিয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা আপনার থাকলে সারা জীবন এমন স্বপ্নই দেখে যাবেন, কিছু করতে পারবেন না। এ কথা বলার বিস্তারিত হলো, অনেক মানুষ আছে দেখবেন 100 বার আগায় আবার 100 বার পিছায়। এমন হলে সব দিকে বিপদে পড়বেন। আপনি যখন কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাবেন, আল্লাহ আপনার কোনো না কোনোভাবে আরও কিছু সহজ করে দিবে। চেষ্টা না করলে কখনোই কোনো কিছু পাবেন না। তাই যদি নিজেরটা নিজেই করতে চান তাহলে অবশ্যই আপনার স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আর জোশ উঠে ইউটিউবে ভিডিও দেখবেন প্রতিদিন, আর যতক্ষণ দেখবেন ততক্ষণ এনার্জি থাকবে বাইরে যাওয়ার, ঘোরার, পরের দিন সকালে মত পাল্টাবে, তাহলে কখনোই কোনো দেশে আপনার জন্য না। রিস্ক নিতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে অবশ্যই সফল হবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কেউ কোনো কথা কষ্ট পেলে ক্ষমা দৃষ্টি দেখবেন, কেউ না বুঝে থাকলে ভালো করে বোঝার চেষ্টা করেন, আর সবসময় কমেন্ট করে পরিচিত থাকার চেষ্টা করবেন। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, এভাবে কেউ বুঝিয়ে ভিডিও বানায় কিনা যায় না, আপনাদের জন্য কষ্ট করে বোঝানোর জন্য ভিডিও বানাই, তাই স্কিপ ছাড়া দেখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন আসে সাবস্ক্রাইব করে রাখেন, সামনে অনেক কিছু জানতে পারবেন। আর ফ্রেঞ্চ গায়ানা নিয়ে যে কাহিনীটা লেম মার্কার কাজ চলতেছে, সামনে ভিডিওতে আপডেট পাবেন, তাহলে সব কিছু উত্তর পেয়ে যাবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর এতক্ষণ এতগুলো আপনাকে বোঝানোর কারণ, অনেক মানুষ আমি দেখি যে চায়না, থাইল্যান্ড 5 বা 6 বার যায়, মনে করে যে 5-6 বার এতবার গেলে এইসব আশেপাশের দেশগুলোতে ভিজিট করলে হয়তো ট্রাভেল হিস্ট্রি অনেক স্ট্রং হয়ে যাবে, এইসব মনে করে। তো আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি যে এইসব আশেপাশের দেশগুলোর মধ্যে ফ্লাইটে এত টাকা খরচ করে না করে আপনাদের যেভাবে বুঝালাম ঠিক এভাবে ট্রাভেল হিস্ট্রি করেন, না হয় আপনারা এই আশেপাশের দেশে যতই ট্রাভেল করবেন না কেন অত বেশি গণনা হবে না পাওয়ারফুল হিসাবে। তাই এভাবে চেষ্টা করেন প্রত্যেকটা মহাদেশে ভিজিট করার জন্য। আর যারা আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো দেন না, তারা দুইটা সোশ্যালে আমার ফলো করে রাখতে পারেন, কারণ ছোটো ছোটো অনেক ইনফরমেশন আমি স্টোরিতে দিয়ে রাখি ফেসবুকে এবং ইনস্টাগ্রামে। তো আজকের এই ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।